শেরপুরে পাচারের সময় অর্ধ শতাধিক ভারতীয় মদসহ নাসির হোসেন নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে শেরপুর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। গত সোমবার ভোররাত 3টায় তাতালপুর বাজার থেকে তাকে আটক করা হয়। এ সময় পাচার কাজে ব্যবহৃত একটি অটোরিকশাও আটক করা হয়। আটককৃত মাদক পাচারকারী নাসির হোসেন নালিতাবাড়ী উপজেলার মানিকচাঁদপাড়া গ্রামের আফজাল হোসেনের ছেলে। জব্দকৃত মদের বাজার মূল্য প্রায় 3 লাখ টাকা। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক ফয়সাল মাহমুদ জানান, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার ভোররাত 3টায় ইন্সপেক্টর সিদ্দিকুর রহমানের নেতৃত্বে একটি টিম জেলা সদরের তাতালপুর বাজারে অভিযান চালায়। এ সময় একটি অটোরিকশা তল্লাশি করে অর্ধ শতাধিক ভারতীয় ব্র্যান্ডের ভদকা ও ব্ল্যাক হুইস্কি মদের বোতল সহ মাদক পাচারকারী নাসিরকে আটক করা হয়। পরে তার বিরুদ্ধে মামলা দিয়ে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। জান্নাতুল আফসানা, Channel Bangla.